আরে বাবা রে, আমি তোমাকে বলেছি তো, আমার অফিসে বা বাসায় কোথাও কোনো কর্ম খালি নেই।
স্যার, আমি সেজন্য কাঁদছি না। স্যার, আপনি দেখতে ঠিক আমার মামার মতো। আমার মামা আমাকে খুব আদর করত। কিছুদিন আগে মামা পৃথিবী থেকে চলে গেছে। মামার মুখখানি বারবার ভেসে উঠছে। আমার মামা দেখতে ঠিক আপনার মতো।
কি আর বলবো বাবা, দুনিয়ার নিয়ম নীতি এরকমই। যাই হোক, কান্নাকাটি না করে শান্ত হ।
ঠিক আছে স্যার, আমি আর কাঁদবো না, কিন্তু আমার একটা দাবি আছে স্যার, আমার এই দাবিটা মানতে হবে স্যার।
কি দাবি?
আপনি আমাকে চাকরি না দিলে কোনো আপত্তি নাই, তবে মাঝে মাঝে আপনাকে দেখার জন্য, আপনার অফিসে আসার জন্য পারমিশন চাই স্যার।
ঠিক আছে বাবা, আমি তোমার দাবি মেনে নিলাম। দেখি আমি তোমার চাকরির জন্য কিছু করতে পারি কিনা।
আপনি আমার গুরুজন, আপনি যে সিদ্ধান্ত দেবেন আমি ঠিক সেটাই মেনে নেব।
এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে করা এত ছায়া বানাই বানায়া মানুষ। মামু
হাত নামা।
তুই এখানে কেন?
ওরে বেড়া, মুই তোর বাড়ি গেলাম, যাইয়ে হনলাম তুই চাকরি লেগে গেছো। দেরি না করে সেট করে তোর দ্বারা মুই রওনা দিছি, এখন তুই টুল্লুত করে আইয়ে মোর হোমে খারাইছো। আচ্ছা বাইকনিয়া, তুমি যে চাকরি লেগে গেলা, ফলাফল কিছু একটা মেলছে?
মামুরে প্রথম দিকে হচ্ছিল না, অনেক কষ্ট করে বুঝছিস, অনেক কৌশল করে একটা সিস্টেম করছি, তা হয়ে গেছে মনে কর, চিন্তা করিস না, চাকরি হয়ে গেছে।
হ্যাঁ, যাও আলহামদুলিল্লাহ, তাও একটা ফলাফল মেলছে, মানে চাকরি গইছে।
মামু শোন, চাকরিটা পাওয়াতে না আমি অনেক খুশি হয়ে গেছি মামু, আমি খুব খুশি।
বাইক নিয়ে তুই দেরি না করিয়া সোজা জাগা মতন চললে যা, তুই যে চাকরিতে জয়েন কর, এর লগ লাগ মুই তোর দ্বারা পুছছে যাবো, ঠিক আছে?
ঠিক আছে মামু। Ma'am, if you don't mind একটা কথা জিজ্ঞাসা করতে পারি?
হ্যাঁ বলুন।
অ্যাকচুয়ালি আমি আসছি শহর থেকে এই গ্রামে একটা প্রজেক্ট করতে। এই প্রজেক্টটা যতদিন পর্যন্ত শেষ না হচ্ছে আমি অতদিন পর্যন্ত আপনাদের এই গ্রামে থাকবো। বিষয়টা হচ্ছে ওই জয়নুল আঙ্কেল আছে না, জয়নুল সাহেব, ওনার বাসাটা কোথায়? ওনার খামার বাড়িতে আমি যাবো।
এই তো সামনে, আমাদের বাড়ির সাথে জয়নাল আঙ্কেলের বাসা। আপনি চাইলে আমার সাথে যেতে পারেন।
ওহ, তাহলে তো ভালো হয়।
যে প্রাইমারি স্কুলটা দেখলেন, আমি ওইখানে একজন শিক্ষিকা।
আচ্ছা আচ্ছা, ওহ very good profession. Actually আমিও না শিক্ষকতার জীবনটাকে খুব ভালো মনে করি। তাছাড়া আপনারাই তো সব, ঠিক না?
ও তাই বুঝি?
একদম ঠিক বলছেন। তাছাড়া শিক্ষকদের মন থাকে খুব কোমল ও নরম, আর খারাপ ছেলে মেয়েদের একমাত্র আপনারাই পারেন এদেরকে সুশিক্ষা করে দেশের আলোকিত করার জন্য।
তবে চেষ্টা
কবেকার অন্ধকার বিদিশার নিশা, মুখতার শ্রাবস্তির কারুকার্য, অতিদূর সমুদ্রের পর হাল ভেঙে যে নাবিক হারায়েছে দিশা, সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভিতর, তেমনি দেখেছি তারে অন্ধকারে, বলেছে সে।
বুঝলাম। তা মশাই, এ এলাকায় নতুন বুঝি?
হ্যাঁ, আমি আসি, আমি শহর থেকে গ্রামে আসছি একটা প্রজেক্ট শেষ করতে। আমি কাজটা শেষ করে আবার চলে যাব। তা আপনি তো দেখতে অনেক সুন্দর।
আরে সুবহানাল্লাহ, একসের সম্ভব মানে সংযোগ দেওয়া একসের সম্ভব না। শালার বাগিনা মোরে আইতে কইয়া এখন তুই মোর হোমে পড়ো না, একটা অচেনা জায়গায় বাগানের মধ্যে মুই খাড়াই রইছি, দুয়ালে কুয়ালে কোনো মানুষ দেখি না। শালার বাইক নিয়ে তোমারে পাই না পাই একটু সুন্দর মাইয়ে তো পাইছি। এই যে বিউটি গার্ল, আপনি যদি কিছু মনে না করেন আপনার মুই একটা কথা জিজ্ঞেস পারি?
জি বলেন।
আপনি এককালে আগাগুড়া বেবাক করলো আপনার সুন্দর
মানে এই কথা বলার জন্য আপনি আমাকে দাঁড় করিয়েছেন?
না? ওই মোর বাইক নিয়ে আছে না, এই মোর বাইক নিয়ে করে কি আপনি চেনেন?
আমি তো আপনাকে চিনি না, আপনার ভাগ্নেকে কি করে চিনবো?
হাই হাই হাই, এই তো আপনি মোর বাইক নিয়ে চেনবেন কম দিয়া, মোর ভুল হয়েছে, আপনি চেনবেন কেমন তারা? আরে তো কথা জিজ্ঞেস
ও এখন আপনার কথা বলা শেষ হয়নি, বলেন আর কি বলবেন?
না, মুই কইছিলাম যে আপনি কি মোর লগে বিয়ে হইবেন
কি? আমি আপনাকে বিবাহ করব?
না? এই শোনেন, ওই মোর দেখতে যত ওই মানে অগুছানো হোক, পাগল ছাগল হোক, মনটা এক সির ভালো
আপনি কি যাবেন না আমি লোকজন ডেকে ফেলবো?
লাগা লাগবে না, জান। আল্লাহ মোর এক বাসান বাঁচাইছে, কেউ শুনে নাই, মানে পাবলিকের মাইরে কোনে মই মনে হয় বাঁচতে গেছি, এন খারানি জেব নিয়া।
এ ধারায় এমন কেউ কি থাকিতে পারে যদি না দেখতাম তোমায়? হাজারো প্রশ্ন থাকিত এই মনে। তোমার রূপের প্রশংসা যদি না করা যায় তাহলে সৃষ্টিকর্তার সৃষ্টি যেন যাবে বিফলে। ধন্য ধন্য ধন্য, আমি ধন্য হব যদি জানি তোমার নামখানা।
গুরুজন বলেছেন অচেনা মানুষের কাছে নিজের নাম না বলাই ভালো।
নাম বলে জেনে নাও এই আমি কে। প্রথম দেখাই তোমায় ভালোবেসেছে।
যদি তার ভালোবাসা সত্যিকার হয় তাহলে সে জেনে নিক আমার নাম প্রিয়া।
আমি আশিক, তুমি প্রিয়া। আমি আশিক, তুমি প্রিয়া, তোমার আগেও আর কেউ নেই, আমি শুধু তোমার।
কি কিছু না বলেই গান ধরলেন যে?
কি যে বলবো প্রিয়া, আমি আনন্দে আত্মহারা। জন্মের পরে বাবা মা নাম দিয়েছিল আশিক, সে পর্যন্ত আজ থেকে কোনো প্রিয়ার সাথে দেখা হয়নি। যেহেতু আজকে প্রিয়ার সঙ্গে দেখাই হয়েছে, তাই বলো প্রিয়া, আজকে গান না ধরে কি পারি?
তাহলে গাওয়া শুরু করেন, আমিও শুনতে চাই।
আমি আশিক, তুমি প্রিয়া, তোমার আগে পিছে কেউ নেই। হাসমত, কি করছিলে?
মিয়া ভাই ওই যে কাজ করতেছে তো একটু মাপ দিতেছিলাম আর কি।
শোনো, ঘর বাড়ি ভালো করে দেখে রাখবা, তালা মেরে রাখবা। আমি কিন্তু বাইরে যাচ্ছি।
তো মিয়া ভাই আপনি কোনো টেনশন নিয়েন না, আমি সব কিছু সামলে রাখবো।
আচ্ছা, ওই মিস্ত্রি কাজ করছিল না, ওরা ঠিক মতো?
জি জি জি, কাজ হ্যাঁ করতেছে করতেছে, ওরা কাজ করতেছে।
আচ্ছা আচ্ছা, ওদের কিন্তু দেখে রাখবা তুমি, ঠিক আছে? আমি কিন্তু বাইরে যাচ্ছি।
ঠিক আছে মিয়া ভাই। মিয়া ভাই কি ভাবিগুলোকে দেখা করতে যাইতেছেন?
আরে মিয়া, এগুলো বলতে হয় না। আরে বোঝো না, একটু যাই না দেখি।
যান তাহলে, আর দেরি।
আরে ঘাটা ছাড়া দাও, তোমার সাথে করবো না তো আও, এক না ছোলের মাও না হতে কেন তুমি নাই যেতে চাও, তুমি আমার ঘাটা ছাড়ে দাও। আমার টিয়া পাখি, আমি ডিসিশন নিয়েছি, আমি আর লুকোচুরি করে প্রেম করবো না।
মানে কি তুমি এখন প্রকাশ্যে প্রেম করবা?
হ্যাঁ,
তুমি কি পাগল হয়ে গেছো? তুমি জানো না আমি একজন টিচার? আর একজন টিচার কিভাবে প্রকাশ্যে প্রেম করে? এই সমাজ কি বলবে? সংসার আমাকে কিভাবে মেনে নেবে?
তাহলে চলো আমরা এখন বিয়ে করে ফেলি।
বাবা মার সম্মতি ছাড়া কি করে বিয়ে করব?
ও নিয়ে তুমি টেনশন।
এমনি ল্যাংড়া মানুষ আসতে পারি না বেড়া। খারাপ
মামা কেন
সে কথা তুই মামা এক জায়গায় বইয়ে ধীরে সুস্থ আলাদা আলাপ করিনি মনে। এখন তুই ক যে ওই ফোনটা যখনই তোর মুই দিই হেইকেলি মোবাইলটা কানে দিলে কয় এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব না, সংযোগ দেওয়া সম্ভব না। মাথার কি বললাম ফাইজলি মারে মোবাইলের।
আরে বেটা তুই বুঝিস না, ওই যে আছে না হেডটা খালি ফোন মারে ফোন মারে, কি কর্ম কত, ফোন বন্ধ করে দিতেছি। ভালো করছি না?
হাই এখন ওই কি জোকাইট টোকাইট পারছো কিছু?
একবারে তিনটে বেটা, কি বলিস তুই? তিনটে তিনটে।
ক কি তিন দিয়া হাসইও হেইয়া মামা দেখতে কেমন সুন্দর, মোর একটু দেহা ছবি আস।
তুই দেখবি, প্রত্যেকে দেখবি, তুই একটা দেখলে বুঝছিস আবার নিবি না তো।
হাই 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 হ্যাঁ
এই যে দেখছিস না, এটা কে জানোস?
হুম কেডা?
এটা প্রিয়া।
হ্যাঁ
এটা কে জানোস?
হুম
এটা নিশি।
ও
আরে বাবু দেখ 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 দেখ, মালটা কিন্তু খুব কঠিন, ঠিক আছে?
এ চোখ দুইটা এককালি হরিণ নাহান বেড়া।
নাম কি জানোস?
ওরে সোবাহান আল্লাহ, বাইগনিয়া তুমি আইতে না আইতে কেউরের মধ্যে হান্দাইলে ইয়া টুল্লুত করিয়ে কাম করে গড়াই হেলাইছো।
ওই মামা, মামা তুই যদি সময় মতো এখানে না আসতু তাহলে এতক্ষণ দুইজন সিরিয়ালে থাকতো।
বাইগনিয়া তোর হাতে ধরছি, তোর পাও ধরছি, ওই পাঁচটায় গোনে মোরে
এই মামা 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 দাঁড়া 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 বাবা, এই খবরদার, তুই সব কথা ক, আমি এটাতে রাজি নাই, আমি একটাও দিতে পারবো না। তুই কি করছিস রে মামু?
না পাঁচটায় গোনে একসাথে তোর না মুই যামু কেমনে? লেকরা মানু কত কষ্ট হইরে তোর দৌড়ই ধরছি বেড়া।
ও বেটা, তোর কয়টা লাগবে? নতুন একটা দেবো বেটা।
হাই হাইয়া হাই।
আমারটা তুই চাস। নয়না, তুমি এসেছো?
আসতে হবে না, যে তাড়াহুড়া করে আসতে বলছো, না এসে কি পারা যায়? বলো কি বলবা?
দেখো,
হুম,
আমরা আগামী পরশুদিন বিয়ে করব। বিয়ে করে দুইজন ঢাকায় চলে যাব।
কি বলছো?
হ্যাঁ, চলো। প্রিয়া, তোমাকে একটা কথা বলবো, প্লিজ না করবো না।
কি কথা আগে বলবে তো?
তুমি জানো আমার পরিবারের আমি একমাত্র সন্তান। আমি তোমাকে বিয়ে করে বাবা মাকে আমি সারপ্রাইজ দিতে চাই। চলো পরশু দিনে বিয়ে করে ফেলি।
ভালো যখন বাসো বিয়ে তো করবেই।
সত্যি বলছো?
হ্যাঁ।
চলো।
আচ্ছা।
স্যার, এবার একদম টসটসা কচি তিনটা মাইয়া ম্যানেজ করছি। তবে স্যার, এবার চালানে আমার একটা দাবি আছে, এবার কিন্তু পেমেন্টটা একটু বাড়িয়ে দিতে হবে।
সেটা নিয়ে তোমাকে ভাবতে হবে না, মাল জায়গা মতো পৌঁছাও, সব পেয়ে যাবে। আর শোনো, খুব সতর্ক, কেউ যেন টের না পায়। নারী পাচারকারী হিসেবে তুমি ফেসে গেলে আমরা অফিসে যাব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কে তুমি, কাকে চাও?
আমি আশিকের স্ত্রী মাধবী, আপনার এখানে চাকরি করে। আমি একটু ওনার সাথে দেখা করতে চাই।
তুমি কোন আশিকের কথা বলতেছো?
এই যে দেখেন ইনি।
ও, আমি তো জানি ও আনমেরিড।
কি কন? না না, সে আপনারে মিছা কথা কইছে। গত 4 বছর হয় তার সাথে আমার বিয়ে হইছে। আপনার এখানে চাকরি নেওয়ানোর পর সে আজ অব্দি আমার সাথে কোনো যোগাযোগ করে নাই। আমি ফোন দিলেও সে ফোন ধরে না।
আচ্ছা তুমি একটু অপেক্ষা করো, খোঁজ নিয়ে দেখি আশিক কোথায়।
আসসালামু আলাইকুম চাচা যান, কেমন আছেন?
আমি ভালো আছি, এবার বল ম্যানেজার আশিক কোথায়?
চাচা যান, ভাইজানের তো আগামীকাল বিয়ে।
কি, আশিকের বিয়ে? কার সাথে?
চাচা যান, ভাইজান তো তিনজনের সাথে বিয়ে করছে।
ঠিক আছে, তুই আশিককে রাখ, আমি তোর কল করতেছি।
আচ্ছা চাচা যান, ঠিক আছে।
কি বললেন? আশিকের বিয়ে?
আমার গ্রামের বাড়িতে আশিককে চাকরি দিয়েছিলাম, ও ওইখানকার কেয়ারটেকার, সেখানেই ঝামেলা পাকাইছে।
আপনি আমার আশিকের ঠিকানাটা দেন, হ্যাঁ আমি এর কাছে যাব।
সেই ভালো, তুমি খোঁজ নিয়ে দেখো আশিকের কি অবস্থা, তারপর আমি আসতেছি। এই নাও ঠিকানা।
আচ্ছা আমি তাইলে আসি। আসসালামু আলাইকুম।
ঠিক আছে যাও, আমি আসতেছি।
এই যে আপা শোনেন, এখানে আশিক নামে যে ছেলেটা জয়নুল সাহেবের বাড়ি চাকরি করে, সে বাড়িটা চেনেন?
জি বলেন। জি হ্যাঁ, আপনি সোজা যাবেন, সোজা যেয়ে বামের মোচড়টা।
হ্যাঁ আচ্ছা আপা, ধন্যবাদ।
কি ব্যাপার, এই মেয়ে হঠাৎ করে আমাদের এলাকায় আশিকের খোঁজে? ঘটনাটা কি দেখতে হবে তো।
আচ্ছা আপু, জয়নাল চাচার বাড়িটা কোন দিকে?
এইদিকে।
আচ্ছা আপা,
ঠিক আছে। কে এই মেয়েটা হঠাৎ জয়নাল চাচা বাড়ি খোঁজ করতেছে? দেখি তো ঘটনাটা কি।
আপনি কি কাউকে খুঁজছেন?
জয়নাল চাচার বাড়িটা কোন দিকে?
এই যে।
আচ্ছা।
কি ব্যাপার, মেয়েরা হঠাৎ করে শাড়ি বেঁধে আশিকের বাড়ির দিকে? দেখি তো ঘটনা কি।
ওরে বাবা, দেখো আমার আজকে কম ধরছে মামা।
ওই লাপিরে মার, দেখিয়া প্রেসিডেন্ট ও লাপিরে মার।
ওরে বাবা, আমারে মাইরে দিছিল মামা।
কাপড় তুলে।
শেষ, আমি কি করি মামা?
নাম কইতাছি,
ও বউ,
এই গাছ ভাঙবে, ভাঙবে, গাছ ভাঙবে। ও মা,
ও বউ, তুমি মারো না, তুমি মারো না বউ। আজ থেকে তুমি যা বলবো তাই শুনবো।
হয় হয় মুই শুনমু।
শান্ত হইলাম। তার আগে তুই আমার ফোন ধরস না কেন?
ওরে বউ, আমি তো ফোন তোমার রিসিভ করি না ওদের জন্যে।
ওরা কারা? এই ওরা কারা?
ওই ওই তুই আমার কথার জবাব না দিয়ে গাছে উঠলি কেন?
ও মামা, তুই গাছে উঠছিস কেন?
মুই গাছে উঠছি কিরফিন্নে? হ্যাঁ, কিরফিন্নে গাছে উঠছি? মামু তুমি যে মাইয়ে গুলো প্রেম করো, সুন্দর করে মন জয় করে আটের মুঠায় আনো হাতের, সেইটা নিরালে গাছের মাথায় বই দেখবো তুমি কিভাবে প্রেম প্রীতি করো।
ওই হারামি, নাম কইতাছি, ভালোই ভালোই কইতাছি নাম। আমার মাথাটা গরম করিস না, নামলি না। ওই আরে ওই তুই নামলি না, নাম নাইলে ইটা দিয়া তোর মাথা ফাটায় দিমু। তোরে কেমনে নামাইতে হয় নাম।
কি হয়েছে আপু? আপনি ওনার সাথে এরকম ভাবে কথা বলছেন কেন? আপনি কি ওনাকে চেনেন?
চিনি না মানে? ওই হারামির সাথে বিয়ে হয়ে আমার লাইফটা শেষ হইছে।
কি বলেন, আপনি ওর বউ?
তার মানে বউ রেখা আমার সাথেও প্রেম করছে?
শুধু প্রেম না, আজকে ওর সাথে আমার বিয়ে হওয়ার কথা ছিল।
নিচে নাম, তোর আজ বিয়ে ছাদ মিটাই দিচ্ছি। আরে ও তো আজকে আমাকে বিয়ে করতে চাইছে। আরে ও তো আমাকে বিয়ে করার জন্য ওর বাবা মায়ের সাথে দেখা করার জন্য নিতে চেয়েছিল।
তোমরা ভুল করছো বোন, ও কোনো প্রেমিক না, ও আগেও বহুত মেয়েদের সাথে সিটারি করে ধরা পড়ছে। ওই লোকটা ফ্রড।
কি কও, এত বড় হারামি?
হরে বোন, ও আমারে বিয়ের পরে সবকিছু থেকে বঞ্চিত করছে। একটা জিনিস চাইলে অনির্দিষ্ট কালের জন্য গা ঢাকা দিয়া ভাগছে।
আপনি থামুন আপু, আমরা এখনই ওই বাটপারটাকে পুলিশের হাতে তুলে দিচ্ছি।
আগে আমরা নিজ হাতে ওর পাপের শাস্তি দিতে চাই। ও বুঝুক নিরীহ মেয়েদের সাথে এরকম করার মজাটা কি। ওকে এভাবে ছাড়া যাবে না। এই তুই নাম, নাম, ভালো চাস তো না।
এত বড় একটা চাকরি দিলাম আর তুই এগুলো করিস?
আপনি তাহলে শুনেন, এই বউ, এই স্টার জলসা থেকে আমাকে কি বলে জানে? এ বলে আমার এক ভরি স্বর্ণের এরকম গহনা লাগবে, তুমি যদি না দিতে পারো তোমার আমি ভাত খাবো না, তোমার দরকার নয়। বলেন স্যার, যার স্ত্রী নয় তার কিসের কি থাকতে পারে স্যার? আরে বাবু, আসলে আমার কেউ না, এই আমাকে লোভ লালসা প্রলোভন দিয়ে আমাকে নারী পাচার করে শিখাচ্ছে স্যার। আমি জীবনে অনেক ভুল করেছি, আমি আর অপরাধ করবো না স্যার, প্লিজ আমাকে পুলিশে দেন না, আমার জীবনটা শেষ করে দেন না স্যার। আমি অনেক আপনি আমার বাবার মতো যে উপকার করেছেন স্যার, এটা আমি কখনো ভুলবো না। জানেন আমি কেন এই কাজ করেছি? এই মামা দেখছেন না, আমার মামা না।
কি?
হ্যাঁ, এই বল, তুই কি আমার সত্যিকার বাবা? তুই কেন আমার আজকে নির্লজ্জমূলক নিষ্ঠুর কাজ আমার দেখ করাইলি? আমি তো এরকম চাইছিলাম না, আমি তো সুস্থভাবে এই দেশে বাঁচার জন্য এসেছিলাম, দুমুঠো খাওয়ার জন্য, ভালোভাবে থাকার জন্য তোর কাছে আশ্রয় চেয়েছিলাম। তুই আমাকে নারী পাচারকারী করছিস, তুই বানাইছিস আমাকে আমি নারী পাচারকারী। স্যার, আমাকে ক্ষমা করে দেন স্যার, আমাকে ক্ষমা করে দেন। আমি আর কোনোদিন এই কাজ করবো না, আমি আর কোনোদিন এই কাজ করবো না, ক্ষমা করে দেন স্যার।
না, তোদের ক্ষমা নাই। আমি পুলিশে ফোন করতেছি। এই তোরা মার ওদের।